নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পাবদা মাছের একটা রেসিপি। আজকে আমি করেছি আলু শিম দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। তো কীভাবে করলাম সেই রেসিপিটাই শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে করেছি। তো প্রথমে আমি পাবদা মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছিলাম। এরপর এর ভিতরে আমি সামান্য লবণ এবং হলুদ দিয়ে নিচ্ছি। এখন মাছগুলোকে আমি বেশ ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নেব ভেজে নেওয়ার জন্য। এজন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে পরে আমি একে একে সবগুলো মাছ দিয়ে দেব। দিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। বেশ ভালোভাবে দু পিঠটা ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি আর এক পিঠ ভাজার জন্য। সবগুলো মাছ এভাবে আমি উল্টিয়ে নেব। তো উল্টিয়ে নিয়ে আমার হয়ে গিয়েছে। এখন আমি সেকেন্ড পার্টটা ভাজতে দেবো। মাছগুলো ভাজা আমার হয়ে গিয়েছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন মাছ ভাজার ওই তেলে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম আর দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি আলু দিয়ে দিলাম। আলু দিয়ে তেলের মধ্যে বেশ কিছুটা সময় ধরে আলুটাকে আমি একটু হালকা ভেজে নেব। এর জন্য তেলের মধ্যে দেওয়ার পরে ক্রমাগত আমি আলুগুলোকে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে থাকব। হালকা ভাজা হয়ে গেলে পরে আমি এর ভিতরে সিমগুলো দিয়ে দেব। সিমগুলো দিয়েও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো, কারণ সিমগুলো আমি আলুর সাথে ভেজে নেব। সিমগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি টমেটো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে টমেটোগুলো আমি এর সাথে বেশ ভালোভাবে একটু ভেজে নেব। তো টমেটোগুলো যখন হালকা নরম নরম হয়ে আসবে এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেব আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ স্বাদ মতো, আর দিলাম সামান্য জল। জল না দিলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে, এর জন্য সামান্য জল দিলাম। এবার খুব ভালোভাবে মশলাগুলোকে সবজির সাথে কষিয়ে নেব। এর জন্য ক্রমাগত নাড়তে থাকব। মশলা যখন কষে আসবে, মানে উপর দিয়ে এরকম তেল ছেড়ে দেবে, তখন মশলাটা কষানো হয়ে যাবে। এই পর্যায়ে আমি গরম জল দিয়ে দেবো ঝোলের জন্য। গরম জলটা দিলে ঝোলটার টেস্ট একটু ভালো হয়, এর জন্য আমি গরম জলটা ইউজ করি। তো এখন আমি ঢেকে দেব মিনিট পাঁচ ছয়ের জন্য। মিনিট পাঁচ ছয় পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো ঝোলটা আমার প্রায় ফুট খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি একটু নাড়িয়ে দিলাম। এই পর্যায়ে আমি এর ভিতরে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেব। দিয়ে খুন্তির সাহায্যে পাবদা মাছগুলোকে বেশ ভালোভাবে আমি ঝোলের ভিতরে ডুবিয়ে দেব, যাতে মাছের ভিতরে সব মশলাগুলো বেশ ভালোভাবে ঢুকে যায়। এর জন্য আবার মিনিট তিন চারের জন্য জাল করতে দেব। এই পর্যায়ে আমি চুলার আঁচটা রেখেছিলাম মিডিয়াম টু লো হিটে।
এবার আমি মাছগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। সবগুলো মাছ এভাবে খুন্তির সাহায্যে আলতো হাতে আমি উল্টিয়ে দিচ্ছি, না হলে মাছগুলো ভেঙে যাবে, যেহেতু পাবদা মাছ অনেক নরম হয় এর জন্য। মাছগুলো উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি নামানোর আগ দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে বেশ আলতোভাবে ধনিয়া পাতাগুলোকে আমি ঝোলের ভিতরে ডুবিয়ে দিচ্ছি, যাতে ধনিয়া পাতার একটা ফ্লেভার আসে এর জন্য। এই পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, নাহলে ঝোলটা শুকিয়ে যাবে, টেনে যাবে এর জন্য। দেখো হয়ে গিয়েছে রেডি। এখন আমি পরিবেশন করে নেব। তো এটাই ছিল আজকে তোমাদের সাথে শেয়ার করার আমার রেসিপি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আজকে আসছি, টাটা।